নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শনিবার, সকাল এখন 10টা। গতকাল রাতে আমরা মেক্সিকো থেকে Los Angeles এ এসেছি। রাতটা আমরা সকলেই হোটেলে কাটিয়েছি, আজকে বাড়ি ফিরব। তবে এক্ষুনি আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো না। হোটেল থেকে মাত্র 1 মাইল দূরে বিখ্যাত সেই স্বামীনারায়ণ মন্দিরটি আছে, সেটিকে দর্শন করব, তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। হোটেল থেকে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের ব্যবস্থা ছিল। আমি আর ওর বাবা সকালে জলখাবার খেয়ে বাইরেটা একবার এসেছিলাম যে কেমন সকালটা একবার দেখি বাইরে থেকে। আর ফেরার পথে দেখলাম ভীষণ ভালো, এখানে আবার একটা জিমও আছে। ওর বাবা একটু জিম দেখলেই টুক করে একটু হাঁটতে চলে যায়। আমাকে বললো 5 মিনিট দাঁড়াও, 5 মিনিট একটু হেঁটে নিই। আমি একটু ভেতরটা এসে ভেতরটা তাই দেখতে শুরু করলাম। ছেলেমেয়েরা এখনও ঘুমাচ্ছে, গিয়ে ওদেরকে ঘুম থেকে তুলব। গত 5-6 দিন ধরে এত বেশি গাড়ি জার্নি হয়েছে আর এত ওরা আনন্দ ছোটাছুটি লাফালাফি করেছে, প্রচণ্ড ক্লান্ত। বাচ্চারা একবার করে যখনই রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার জন্য বিছানায় যাচ্ছে, সকালে তারা আর মোটে উঠতে পারছে না 10টা 11টা না বাজলে। তবে এবার উঠে ভালো করে সবাই মিলে স্নান করে পরিষ্কার হয়ে নিয়ে মন্দিরের উদ্দেশ্যে রওনা দেবো। খুব বড় জিমটা নয়, কিন্তু ইকুইপমেন্টস প্রচুর। দেখুন, যারা ধরুন 4-5 দিন এই হোটেলে থাকবেন আর জিম যাদের জীবনের অঙ্গাঙ্গিভাবে যুক্ত, তাদের মোটামুটি কোনো অসুবিধা হবে না, সমস্ত জিনিসপত্র আছে। চলুন এবার যাই। এই যে বাচ্চারা এখনও ঘুমাচ্ছে, দেখছেন? এখানে ঘুমাচ্ছে মেহা, ওটাতে রামা, আর ওই যে মাঝে গোপাল মশারি টাঙিয়ে ঘুমাচ্ছে। নিচে ব্রেকফাস্টের জায়গাটা থেকে ছেলে মেয়েদের জন্য অল্প একটু দুধ আর কর্নফ্লেক্স নিয়ে এসেছি। বাচ্চাদেরকে স্নান করিয়ে খাইয়ে নিয়ে যাব। কালকে অনেক রাতে আমরা এই হোটেলটিতে এসেছিলাম। এবার বেরানোর পালা। যাবার আগে তাই ভালো করে চারিদিকটি একবার দেখে নেওয়া, কোথাও কেউ কিছু ছেড়েছে কিনা। চলুন বেরিয়ে পড়েছি সকলেই। এখান থেকে মাত্র মিনিট 7-8 রাস্তা, এক্ষুনি পৌঁছে যাব। মন্দিরটিতে ঢোকার মুখেই ছিল বিশাল বড় একটা গেট। গেট পেরিয়ে এবার আমরা খুঁজছি একটু পার্কিংয়ের জায়গা। প্রচণ্ড ভিড় হয় এখানে উইকেন্ডে, দেখুন কোথাও একটা পার্কিংয়ের জায়গা পাওয়া যাচ্ছে না। খুঁজতে খুঁজতে অবশেষে একটি পার্কিং খালি পেয়েছি, সেখানে গাড়িটিকে রেখে চলুন এবার যাব। ওই যে দূরে বিল্ডিংটা দেখছেন, ওটি মন্দিরের বিল্ডিং, একটু হাঁটতে হবে। চলে এসেছি একদম আমরা মন্দিরের কাছে। এটিকে সদর দরজাও বলতে পারেন মন্দিরের। এই দরজাগুলি দিয়ে ভেতরে যেতে হবে, দিয়ে মূল মন্দিরটির কাছে পৌঁছানো যাবে। কিন্তু মন্দিরের গায়ে কি অপূর্ব সুন্দর কাঠের কাজ দেখুন, মুগ্ধ হয়ে আমরা সকলে এখানেই খানিকক্ষণ দাঁড়িয়ে আছি। এই বিদেশের মাটিতে এত সুন্দর মন্দিরের গায়ে কাঠের কাজ খুব কম দেখা যায়। সামনে আবার ছোট্ট মতো একটু ঝর্ণা করা আছে। চলুন এবার ভেতরে যাই। গোটা আমেরিকা জুড়ে এই মন্দিরটির ভারী নাম আর বিশাল বড় জায়গা জানেন। ওই দিকটাতে আছে খাওয়া দাওয়ার ব্যবস্থা। এখানে গৌরব বলছে এই যে কাঠের কাজগুলি আমরা দেখতে পাচ্ছি বক্স বক্স করে, এগুলো নাকি সব রাজস্থান থেকে আসা জানেন। তারপরে এখানে একটি একটি করে ওই ব্লকের মতো বসিয়ে বসিয়ে এগুলিকে বানানো হয়েছে। কি অপূর্ব সুন্দর কাজ দেখুন, তেমন নিখুঁত।
চলুন এবার ভেতরে যাই। বহুদিনের একটি ইচ্ছে ছিল মন্দিরটি দর্শন করার, আজকে তা চোখের সামনে। ছোট স্কার্ট বা ছোট প্যান্ট বা স্লিপলেস জামা কাপড় পরে আপনি যদি ভেতরে আসেন মূল মন্দিরে, তাহলে ওনারা প্রবেশ করতে দেবেন না। সেক্ষেত্রে আপনাকে ওনাদের সঙ্গে একটু কথা বলতে হবে, ওনারা মন্দির উপযুক্ত জামা কাপড় আপনাকে তখন দেবেন। এখানটাতে এত সুন্দর কাঠের কাজ করা, সবাই এখানে ফটো তুলছে, দাঁড়িয়ে আছে, অদ্ভুত সুন্দর, যেন মনে হচ্ছে চোখের সামনে রাজস্থানের একটি রাজপ্রাসাদের একটি মিনি ভার্সান দেখছি। এত অপূর্ব নিখুঁত কাজ, না দেখলে বিশ্বাস হবে না জানেন। আর সমস্ত জিনিসপত্র নিয়ে আসা হয়েছে দেশ থেকে, তারপরে এখানে এসে তাদেরকে সেট করা হয়েছে। এই গোটা মন্দিরটার ডেকোরেশনে প্রায় সমস্ত জিনিসই জাহাজে করে দেশ থেকেই আমেরিকায় আনা। তবে এখনও তো আমরা মূল মন্দিরটিতেই যাইনি এখনও, এই সবে সদর দরজা দিয়ে ভেতরে এসেছি। হলটির একপাশে রাখা আছে বেশ বড় একটি শোকেস, সেখানে বিভিন্ন মূর্তিগুলিকে খুব সুন্দর করে সাজিয়ে রাখা আছে। এখানে আবার মা সরস্বতী আর গণেশও আছেন। ধর্মীয় বিভিন্ন গ্রন্থগুলিও এখানে খুব সুন্দর করে সাজিয়ে রাখা আছে। এগুলি সবই স্যাম্পেল পিস। এটারই ঠিক পিছন দিকে ওনাদের একটি স্টল আছে, সব জিনিসগুলি ওখানে চাইলে আপনি কিনতে পারবেন। কি অপূর্ব সুন্দর দরজাটাতে কাঠের কাজ দেখুন, কতদিন পর এত সুন্দর কাঠের কাজ দেখলাম। আবার সোনালি রঙের হাতলও লাগানো আছে। আর তাছাড়া এখানে আবার প্রচুর মন্দিরও বিক্রি হচ্ছে দেখছি জানেন। আমেরিকার বিভিন্ন প্রান্ত থেকে অনলাইনে যদি আপনি অর্ডার করেন, ওনারা শিপ করিয়ে দেবেন। এখানকার ইন্ডিয়ান স্টোরগুলিতে গেলে আপনি কাঠের মন্দির দেখতে পাবেন, কিন্তু সেইগুলি সাইজে হয় বড্ড ছোট ছোট। কিন্তু যাদের ধরুন নিজেদের বাড়িঘরদোর হয়ে গেছে, তারা তখন চান একটু বড় যদি মন্দির আমাদের বাড়িতে স্থাপন করা যেত। তো সেরকম বড় মন্দির পেতে গেলে আপনি এই সমস্ত জায়গায় খোঁজ করে দেখতে পারেন। এই মন্দিরগুলি প্রায় 7-8 ফুট উঁচু, ততটাই চওড়া আর তেমন সুন্দর কাঠের কাজ। একদম দু চোখ যেন মনে হচ্ছে ভরে যাচ্ছে এদের এই কাঠের কাজগুলো দেখে দেখে। ঠাকুর আসনটি আবার কাঠের নয়, সেটিতে আবার মার্বেল দেয়া, অনেকগুলো ড্রয়ার, ভীষণ সুন্দর কাজ করা দেখুন। মাথায় আবার 3টে চূড়া। কোনোটাই এগুলো তৈরি হয় না, সবই দেশ থেকে জাহাজে করে নিয়ে আসা হয়। তবে দামও দেখছি প্রচুর জানেন। এই মন্দিরটির দাম হচ্ছে $3,100, মানে প্রায় ধরুন 2.5 লাখ টাকা। তবে একবার কষ্ট করে নিয়ে নিলে এটি আপনার সারা জীবনের সম্পদ, আর আপনাকে হয়তো এর পরিবর্তনের দরকার পড়বে না। এত অপূর্ব সুন্দর দেখতে, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দু চোখ ভরে মন্দিরই দেখছি। কিন্তু এখানে আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে চলবে না, আবার তো বাড়ি ফিরতে হবে। চলুন ওইদিকে যাই, গিয়ে মূল মন্দিরটি একবার দর্শন করে আসি। এটিও কি সুন্দর লাগছে দেখুন, গোটাটা গোল্ডেন কালার, আর ঠাকুরের আসনটি আবার শ্বেত পাথর বসানো। $4,700 দাম। $4,700 মানে প্রায় ধরুন 4 লাখ টাকার মতো দাম। কিন্তু দেখতেও ভারী সুন্দর। আবার পিলার করা মন্দিরের এই জায়গাগুলোতেও আপনি আবার ঠাকুর বসিয়ে রাখতে পারেন। অপূর্ব সুন্দর সুন্দর মন্দির এনে রাখা।
আমরা এখানে বহুক্ষণ দাঁড়িয়ে আছি, বাচ্চারা তাই এখানে নিজেদের মধ্যে খেলা শুরু করে দিয়েছে। চলুন এখান থেকে এবার যাচ্ছি মূল মন্দিরটির দিকে। সামনেই এখানে দরজাটি আছে। দরজার কাজগুলি দেখে দেখে আমরা সকলেই একদম অভিভূত যাকে বলে। এখানে এই যে this way to মন্দির, এখান থেকে চলুন এবার মন্দিরে যাব। এখান থেকেই অপূর্ব সুন্দর নাকি চোখ মেলে দর্শন হবে আপনার মূল মন্দিরটির। আর সত্যিই তাই, দরজাটা খুলতেই মনে হলো যেন এক অন্য জগতে প্রবেশ করলাম। এত অপূর্ব সুন্দর চোখের সামনে দৃশ্যটা, যেন মনে হচ্ছে কোনো ছবি দেখছি জানেন। দূরের পাহাড়গুলোও কি সুন্দর লাগছে দেখুন, দেখে মনে হচ্ছে পাহাড়ের কোলে যেন মন্দিরটি বসানো। আর ওইটি হচ্ছে মূল মন্দির। তবে এই মন্দিরটি কিন্তু বহু বছরের পরিশ্রমের ফল জানেন। 2000 সালে প্রথম নাকি শুরু করা হয় মন্দিরের কাজ, আর ভক্তবৃন্দের কাছে এই মন্দিরটি খোলা হয় 2012 সালে। প্রায় 12 বছর লেগেছিল। চলুন ওখানে একটি মূর্তি বসানো আছে, একবার গিয়ে দর্শন করে আসি। এই যে এখানে আমি, ঈশিতা, বুবলি আমরা সবাই এই দিকটা আছি, আর বাচ্চাগুলোকে খুঁজে পাওয়া যাচ্ছে না। অনেকক্ষণ পরে তারা অনেকটা খালি জায়গা পেয়েছে, তারা ছোটাছুটি করে খেলতে ব্যস্ত। তো আমরা এনাকে একবার দর্শন করে প্রণাম করে তারপরে আমরা যাব ওই দিকের মন্দিরে। কি সুন্দর চারদিকে চারটে বড় বড় শাঁখ রাখা দেখুন। আর এই সাদা বিল্ডিংটি হলো দেশ থেকে বা দেশের বিভিন্ন প্রান্ত থেকে যখন স্বামীজিরা আসেন তখন ওনারা এখানে থাকেন, এটা ওনাদের জন্য আবাসন। আমাদের দেশের যেমন আশ্রমগুলিতে আমরা দেখি ভক্তরা যান, বিভিন্ন রকমের সেবা করেন, এই মন্দিরটিতেও সেই ব্যবস্থা আছে জানেন। দর্শনার্থীদের ভালো করে মন্দিরটি ঘুরিয়ে দেখানো, এর ইতিহাসটা জানানো, মন্দিরের নিয়ম কানুন কী, কোথায় খাবার দাবার দেয়া হচ্ছে, খাবার দাবার পরিবেশন, সমস্ত কিছু দেখছি এখানকার ভক্তবৃন্দরাই করেন। কি সুন্দর এই রাস্তাটা লাগছে দেখুন। মেহার বাবা গেছিল ওখানে রাধাকৃষ্ণের একটি মূর্তি কিনতে, বাড়ি গিয়ে আপনাদের দেখাবো। এই মূল মন্দিরের দরজা বন্ধ হয়ে যাচ্ছে, চলুন একবার তাড়াতাড়ি যাই। তবে ভেতরটা হয়তো দেখাতে পারবো না, কারণ এখানে ক্যামেরাটা অ্যালাউ নেই। কিন্তু মন্দিরের বাইরেটা কি অপূর্ব সুন্দর দেখুন। এই এত বড় মন্দিরের গা, পিলার, যত ডেকোরেশন দেখছেন সব দেশ থেকে আনা। এত অপূর্ব সুন্দর মন্দিরের ভেতরটা চোখে না দেখলে বিশ্বাস হবে না। মন্দিরের এই দালান থেকে সামনের ওই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, ওখানটা দেখে অনেকেই ভাবছে জল। একটি বাচ্চা ছুটে যাওয়াতে তার মা পিছু পিছু ছুটছিল যে বাচ্চাটা বোধহয় এক্ষুনি জলে ঝাঁপ দেবে, কিন্তু ওটা মেঝে। দূর থেকে এতই জায়গাটা চকচক করছে যেন মনে হচ্ছে জলের মধ্যেই তারার মতো জায়গাটা বসানো। পাশ দিয়ে হাইওয়ে গেছে, হু হু করে গাড়ি ছুটছে সেখান দিয়ে। মন্দিরের এই নিচেই একটা ছোট্ট মতো এদের মিউজিয়ামও করা আছে। সেই সময়কার বেশ কিছু জিনিসপত্র তারা সংরক্ষণ করেছে। একবারটি এই জায়গাটি ঘুরে নিয়ে চলুন একবারটি সেখানটা দর্শন করি, তারপরে দুপুরে ভোগ খেয়ে নিয়ে বাড়ির পথে রওনা দেবো। ক্যালিফোর্নিয়া তো প্রচণ্ড ভূমিকম্প প্রবণ জায়গা, ওই জন্য তো এখানকার ঘর বাড়ি সমস্ত কিছুই কাঠ দিয়ে তৈরি। কিন্তু এই মন্দিরটি কাঠ দিয়ে তৈরি নয়। তবে এই মন্দিরটি বানানোর সময় এমনই এক টেকনোলজির ব্যবহার করা হয়েছে যে প্রবল ভূমিকম্পতেও এই মন্দিরের কোনো ক্ষয়ক্ষতি হবে না। এত অপূর্ব সুন্দর মন্দিরটা বানিয়েছে, সত্যি দু চোখ ভরে দেখার মতনই বানিয়েছে দেখুন।
এই এত বিশাল মন্দিরটির গোটা দেওয়াল জুড়ে কি সুন্দর ছোট ছোট মূর্তি বসানো দেখুন। একটি গণেশ, এটিতে আবার লেখা আছে শিবা, আমাদের শিব ঠাকুর। তার পাশেও আবার একটি গণেশ, বিভিন্ন রকমের শেপে। আর তার পাশেরটিতে লেখা আছে আবার পার্বতী, মা দুর্গা। এই দেখুন, আগের গণেশটি অন্যরকম, এটি আবার অন্যরকম। এই যে এটি পার্বতী, এখানে মা দুর্গার পুরো পরিবারটিকেই আপনি পাবেন। দেওয়ালেও খুব সুন্দর কারুকার্য করা। এখানে কার্তিক, তবে আমরা কার্তিক বললেও ওনারা বলেন কার্তিকেয়া, তো কার্তিকেয়া বলেই লেখা আছে। এটি কি ঠাকুর আমি বুঝতে পারলাম না, নামটাও এখানে লেখা নেই। তবে এইটা হচ্ছে কুবেরা, আমরা যাকে কুবের ভগবান বলি আর কি। গোটা মন্দিরের দেওয়াল জুড়ে অজস্র মূর্তি, অসম্ভব সুন্দর লাগলো। এই যে এখানে এবার একটা গেট দেখছেন, ওইখান দিয়ে আমরা এবার ভেতরে যাব। বিভিন্ন জিনিসপত্র ওনারা সেই সময় সংরক্ষণ করেছেন ভারী সযত্নে এখানে। চলুন একবারটি এটিকে দর্শন করি। এখানেও কি সুন্দর করে করে সব এক একটা ঠাকুরকে রাখা আছে দেখুন, গোটা দেয়াল জুড়ে সব জায়গায় রাখা। দরজাগুলোর কাজগুলো দেখে দেখে আমরা সকলেই একদম অভিভূত হয়ে পড়ছি। কি সুন্দর কাঠের কাজ দেখুন। তবে মন্দিরের ভেতরে কোথাওই জুতো পরে যাওয়া নিষিদ্ধ। আগেও কটা সুরাক রাখা ছিল, আমরা সেখানে রেখে এসেছি, আর এখানেও আবার দেয়া আছে, যদি কেউ কোনো রকমে ভুলেও যান যাতে এই সাইনবোর্ডগুলি দেখে এখানে খুলে রেখে যান। মূল মন্দিরের ভেতরে ক্যামেরা যাওয়া নিষিদ্ধ বলে আপনাদের জন্য একটু ভিডিও করতে পারলাম না। মনে মনে যে এত আক্ষেপ ছিল, সত্যি মন্দির থেকে কেউ মন খারাপ নিয়ে বাড়ি যেতে পারবেন না। এই দেখুন, তখন আমার ক্যামেরায় দেখাতে পারিনি তো কি হয়েছে, এই মন্দিরের ক্যামেরাতেই আপনাদের দেখিয়ে নিলাম। ভেতরটি সেটির এই রকম ছিল। মূল মন্দিরের দরজা খুলে আপনি ভেতরে এমন সুন্দর নীলাভ সাদার একটি কারুকার্য দেখতে পাবেন। ভেতরে খানিকটা এগিয়ে আসতেই দেখলাম অনেকগুলো চারিদিকে স্ক্রিন লাগানো, বিভিন্ন সময়ের সময় কালগুলি সেখানে ফুটে উঠছে। 2000 থেকে 2012 অবধি সেখানে কত লোকজন কাজ করেছিলেন। ভক্তবৃন্দরা সারাদিন অফিস করে এসে তারপর সন্ধ্যেবেলা তারা এই মন্দিরের কাজ করতো জানেন। কেউ হয়তো মেঝে বানানোতে সাহায্য করত, কেউ রং করাতে সাহায্য করত, কেউ দিন শেষে জায়গাটি ঝাঁট দিয়ে পরিষ্কার করে দিতে সাহায্য করত। তো এই মন্দিরের ইতিহাস বলে এই মন্দিরটি গড়ে ওঠার পেছনে নাকি এখানকার ভক্তবৃন্দের বহু নাকি ভলেন্টিয়ার আওয়ার্স নাকি অবদান আছে। এখন আমরা যে মন্দিরটি দেখলাম সেটা তো একটি বর্তমান রূপ, তবে তার ইতিহাসটি লুকিয়ে আছে এই মিউজিয়ামটিতে। সকলেই ভারী মনোযোগ দিয়ে চারিদিকটা দেখছে দেখুন। ছোট ছোট করে প্রথমেই মডেলগুলিকে আনা হয়েছিল, কেমনভাবে মন্দিরটি তৈরি করা হবে সেগুলোও ছোট ছোট বক্সে করে রাখা আছে। এটি ছিল এই মন্দিরটির প্রথম হোমকুণ্ড। সেই ইঁটগুলোকে এখানে খুব সুন্দর করে রাখা আছে দেখুন। সাথে যেটি করে ঘি দেয়া হয়েছিল আর ঘি রাখার পাত্রটি, সেই দুটোকেও রাখা। অপূর্ব সুন্দর করে ওনারা জিনিসগুলোকে এখানে সংরক্ষণ করেছেন। আর তার পাশে এই জায়গাটা আপনাদেরকে দেখাই, সেই সময়ের ব্যবহার করা সেই একটি হাতুড়ি আর পেরেক, খুব যত্নে সেগুলোকেও এখানে ভারী সুন্দর করে সংরক্ষণ করা আছে। কোথা দিয়ে যে এত তাড়াতাড়ি সময়টা কেটে গেল, দুপুর প্রায় 2:30 বাজতে যায়। অল্প এখান থেকে কিছু খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে রওনা দেবো আমরা বাড়ির উদ্দেশ্যে। Los Angeles থেকে আমাদের স্যান ফ্রান্সিসকো যেতে মোটামুটি 6 ঘন্টা মতো সময় লেগে যায়। মাঝে হয়তো একটা দুটো আবার ব্রেকও নিতে হবে। কিন্তু সব থেকে যেটা একটা চিন্তার বিষয়, আমাদের ওইদিকে আবার প্রচণ্ড বৃষ্টি হচ্ছে জানেন।
একতে রাত, তার উপর বৃষ্টি, সবাই চাই একটুখানি তাড়াতাড়ি পৌঁছে যেতে, কিন্তু এত সুন্দর জায়গাটা আবার কবে কে আসবো না আসবো কেউ আর চাইছে না এতটুকু মিস করতে। তো ওই জন্য ভালো করে দর্শন করে তারপরেই সবাই ফিরবো। চলুন, হয়ে গেছে দর্শন করা। এবার এখান থেকে যাব যেখানে খাবার দেওয়া হচ্ছে সেখানে। এই একটা সপ্তাহ এত সুন্দর করে কাটলো, ফেরার পথে সকলেরই ভারী মনটা খারাপ। সকলের তাই এখন একটাই ইচ্ছা যে এইরকম ছুটি দেখে কোথাও সবাই মিলে আবার একটা কোথাও বেরিয়ে পড়তে হবে। কি সুন্দর এখানটা ঘাস লাগানো দেখুন, খুব সুন্দর করে বানিয়েছে মন্দিরটা। কেন যে শয়ে শয়ে মানুষ এখানে বেড়াতে আসেন এখন এসে বুঝতে পারলাম। Los Angeles এ দেখার মতো বহু জিনিসপত্র আছে। যদি গরমের ছুটিতে এইবার দেশে না যাই, ইচ্ছা আছে Los Angeles এ এসে আমরা এবার 4-5 দিন থাকবো আর ভালো করে এই জায়গাটাকে ঘুরে সবাই মিলে দেখব। এবার আমরা যাচ্ছি ভোগের জায়গাটিতে। তবে এখানকার এই ভোগের জায়গার সাথেই লাগোয়া একটি মন্দিরেরই খুব সুন্দর বড় দোকান আছে, যেখানে আপনি বিভিন্ন ধরনের খাবারও পাবেন। যেমন ধরুন বিভিন্ন রকমের মিষ্টি পাওয়া যায়, বিভিন্ন রকমের নোনতা খাবার দাবার পাওয়া যায়, বিভিন্ন রকমের আচার পাওয়া যায়, তারপরে ধোকলা বা বিভিন্ন রকমের এই ধরনের রাজস্থানি যে খাবারগুলো হয় সেইগুলো বিক্রি হয়। এখানকার নাকি ভক্তবৃন্দরাই বানান, যে মন্দির সেইগুলোকে বিক্রি করে, লাভ্যাংশটা মন্দিরের কাজে আসে। তো ওইখানটাতেই এসেছি। এই দেখুন কেমন থাকে থাকে চারিদিকে খাবার সাজানো আছে, বন্ধুবান্ধবরাও নিয়েছে, আবার জিলাপিও আছে। গ্রুপের যে দুটি বন্ধু বহুদিন Los Angeles এ ছিল, তারা বলছে দোকানের লাড্ডু বা জিলাপির থেকে এখানকার স্বাদ নাকি আরও অনেক বেশি, একদম নাকি গাওয়া ঘিয়ে ভাজা এগুলো। বিভিন্ন রকমের আচার, চানাচুর, নিমকি, ভুজিয়া সব বিক্রি হচ্ছে। এবার আমরা দাঁড়িয়ে আছি ভোগ নেওয়ার লাইনে। এইখানটাতে স্ন্যাক্সের জিনিসগুলো আছে, এদিকে আছে পাফ, এদিকে আছে সামোসা। তবে আমরা দুপুরে খাবারের জন্য সিঙ্গারা বা পাফ নিচ্ছি না, আমরা নিলাম একটু ছোলে বাটোরা, একটু তরকারি লুচির মতো পাবে, তো ছেলে মেয়েদেরও পেট ভরবে। তবে সাথে আবার ওরা একটু করে পিৎজাও নিয়েছে। সেই কখন থেকে সমানে হাঁটছি 2-3 ঘন্টা, এত খিদে পেয়েছে যে আর বলার কথা নয় জানেন। দাঁড়ান একবার দেখি কেমন স্বাদ, এখানকার খাবারের নাকি খুব স্বাদ। বন্ধু ধোকলা নিয়েছে, একটু দিয়ে গেল, দেখি যদি ভালো হয় আমিও সাথে করে একটু নিয়ে যাব।
কিন্তু অপূর্ব স্বাদ। দুর্দান্ত।
চলুন বেরিয়ে পড়েছি ওই খাবার জায়গাটি থেকে, এবার যাচ্ছি পার্কিংয়ের দিকে। ধোকলাটা এত ভালো খেতে ছিল, ধোকলা আর জিলিপির একটা করে বক্স আমরাও তুলে নিলাম। আর একবারটি মন্দিরটাকে ঘুরে দেখি, আবার কবে আসবো না আসবো। তবে এখান থেকে এবার যাব সোজা বাড়ি। সোজা বাড়ি হয়তো যাওয়া যাবে না, 6 ঘন্টার রাস্তা, মাঝে একটা ব্রেক নিতে হবে। তো 2-2.5 ঘন্টা পরে আমরা আরেকটা ব্রেক নেবো কোনো একটা পেট্রোল পাম্পে, গাড়িতে পেট্রোল ভরা হবে, টুকটাক খাবার দাবার তুলে নিয়ে তারপর বাকি রাস্তাটুকুর জন্য আবার রওনা দেবো। বিকেল এখন 4টে, সূর্যের তাপটা এবার আস্তে আস্তে কমে আসছে আর ঠান্ডাটাও এবার আস্তে আস্তে খুব বেড়ে উঠছে। এবার গাড়ির মধ্যে গিয়ে হিটারটা চালিয়ে দেবো। ছেলে মেয়েদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, খানিকটা সময় যদি ওরা ঘুমিয়ে যায় কিছুটা রাস্তা তবে পের করে নেওয়া যাবে। চলুন এবার মন্দির থেকে আমরা রওনা দিলাম, ধরবো এবার হাইওয়ে, তারপরে আস্তে আস্তে বাড়ি।
বাড়ি পৌঁছাতে পৌঁছাতে হয়তো রাত্রি 10টা 11টা, তারপরে হয়তো আপনাদের সঙ্গে দেখা হবে কি হবে না। সবাই তাই আপনাদেরকে একবার শুভেচ্ছা জানালাম। চলুন এবার ধীরে সুস্থে বাড়ি পৌঁছাই, এখন বড় লম্বা রাস্তা। যাই হোক চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।